আসসালামু আলাইকুম। ওয়াইফাইয়ের স্পিড টেস্ট করবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই ওয়াইফাই চালাই এবং আমরা জানি না আমাদের ওয়াইফাইয়ের স্পিড কেমন। তা আপনারা চাইলে খুব সহজে ওয়াইফাইয়ের স্পিড টেস্ট করে নিতে পারেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরেতে। এখানে গিয়ে সার্চ বারে সার্চ করবেন wifi speed test. তা আমি লিখলাম wifi speed test. তো এখানে লেখার পরে সবার প্রথমে wifi speed test একটি অ্যাপ আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে জাস্ট ইনস্টল করার পরে ওপেন করবেন। আমি যেহেতু ইনস্টল করেছি, আমি এখন ওপেনে করতেছি। তা আমি এখন ওপেন করলাম। ওপেন করলে কিন্তু আপনাদের সামনে কিছু পারমিশন দিতে হবে। সবগুলো অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে টেস্ট। তো হ্যাঁ বন্ধুরা, এই টেস্টে একটা ট্যাপ করবেন, মানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েট করবেন, এখানে কিন্তু স্পিডটি মাপা হচ্ছে। অবশ্যই ওয়েট করে ফুল ভিডিও ওয়াচ করবেন। তা আমাদের ওয়াইফাইয়ের স্পিড টেস্ট হচ্ছে, মানে মাপা হচ্ছে, এরপর ডিটেলস দেখতে পারবো। তা এটা খুবই ইজি একটি কাজ এবং সত্যি ভালো লেগেছে। তা এরপর অ্যাডটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে আপনারা ওয়াইফাইয়ের কিছু ডিটেলস পাবেন। তাই এখানে দেখেন বন্ধুরা, পিং, অর্থাৎ ওই যে গেমিং খেলার জন্য যে পিং, সেটা আমার 41 ms, মানে বেস্ট। এখানে দেখেন ভিডিও বা কোনো কিছু ডাউনলোড করার জন্য এটা 9.82 Mbps, ঠিক আছে। এটা আমার একটু নর্মাল, আমি যেহেতু কম ডাউনলোড করি। তাই এখানে আরেকটা দেখতে পারবেন ডাটা রিসিভেড, ঠিক আছে। এই যে দেখেন এখানে এইগুলা দেখতে পারবেন। তা খুবই ভালো একটি অপশন। এই যে বন্ধুরা ভিডিও আপলোড, যেটা আমার প্রয়োজন, এটা কিন্তু 10.61 Mbps। আমি বলেছিলাম যে আমার ভিডিও আপলোড করতে হয় ইউটিউবের, অবশ্যই আমার মানে স্পিডটা ভালো থাকতে হবে। তা আপনারা কিন্তু এইগুলা দেখে নিতে পারেন আপনার কোথায় কীরকম স্পিড আছে। তা দেখেন এটা আমার উপরের দিকে রয়েছে, অবশ্যই এটা স্পেশালভাবে করে দেওয়া, আমার ভিডিও আপলোড খুব দ্রুত হয়। তা এরপর আপনারা আরেকটা এখানে পেয়ে যাবেন ডাটা সেন্ড এবং স্টেবিলিটি। তো এগুলো দেখে নেবেন। তা মোটামুটি আমার যেটা স্পিড প্রয়োজন সেটা আপলোড এটা ভালো দেওয়া আছে এবং ডাউনলোডেরটা নর্মাল দেওয়া আছে, আমার ওরকম প্রয়োজন হয় না। এবং এখানে আমার দেখেন পিং। তা আপনারা এগুলো ওয়াইফাইয়ের স্পিড টেস্টগুলো করে নেবেন। এরপর আপনারা উপরের দিকে আসার পরে এখানে অবশ্যই নামগুলো দেখে নেবেন, অর্থাৎ আপনারা যে ওয়াইফাই এবং রাউটারের স্পিড টেস্ট করতেছেন এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই যে দেখেন আমার নাম আনিসুর রহমান, ঠিক আছে, রাউটার, ওয়াইফাই, আইপি অ্যাড্রেস অবশ্যই এগুলো চেক করে নেবেন, আর না হলে আবার ভুল। এবং আমার এখানে লোকেশনটাও দেওয়া আছে কোন জায়গা। তো এগুলো চেক করে নেওয়ার পরে এখানে দেখে নেবেন আপনার লিগ্যাল স্পিড টেস্ট মানে কত আছে। তা সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।